একটা বিষয় খুব স্পষ্ট হয়েছে আমাদের সামনে, সেটা হলো আমাদের ঐক্য লাগবে। এই ঐক্যটাকে আমরা জাতীয় ঐক্যই বলি আর কেবলই ঐক্য বলি না কেন, ঐক্য আমাদের লাগবে। এখন প্রশ্ন হলো, এই ঐক্য ডাক দিবে কে? কারা এই ঐক্য করবে? এই ঐক্যটি কি কেবল রাজনৈতিক দলেদের ঐক্য হবে, নাকি এই ঐক্যটা রাজনৈতিক দল সহ রাজনৈতিক দলের বাহিরে যে সংগঠনগুলি আছে, যে জনগণগুলি দেশ নিয়ে কথা বলে, তাদেরকে নিয়ে হবে বা হবে না? ধরা গেল যে দেশের দেশের মঙ্গল নিয়ে যারা চিন্তা করে তাদের সকলকে নিয়েই এই ঐক্যটা হবে এবং এটার নাম আমরা দিলাম জাতীয় ঐক্য। এখন প্রশ্ন আসে, এই ঐক্যটার আহ্বান কে করবেন, সরকার নাকি রাজনৈতিক দল? আমাদের যে বর্তমানে সরকারটি আছেন, সেই সরকার অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকার কি কি কাজ করতে পারে, কি কি কাজ করবে, কি কি কাজ করবে না, এই বিষয়ে আমাদের দেশের বর্তমানের যে চলমান রাজনৈতিক দল এবং সংগঠনগুলি আছে, তারা কি একমত হতে পেরেছেন? আমার মনে হচ্ছে না তারা একমত হয়েছেন। ধরেই নিলাম তারা একমত হয়েছেন এবং তারা মেনে নিচ্ছেন এই সরকারকে। তাহলে সরকারের দিক থেকে সরকার খুব চমৎকার একটা কাজ করেছেন। সরকার মনে করেছে, সরকার বুঝতে পেরেছে যে এখন যে পরিস্থিতিতে সরকার আছে, এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি দরকার দেশের জনগণের, সকল স্তরের জনগণের মধ্যে একটি ঐক্যের, যে ঐক্যটা এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে, এই দেশের জনগণের স্বার্থ রক্ষা করবে এবং এই দেশের প্রত্যেকটি নাগরিকের সুখ, শান্তি, নিরাপত্তা, কর্মসংস্থান ইত্যকার বিষয়গুলির নিরাপত্তা নিশ্চিত করবে। সেদিক থেকে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার যে সকল রাজনৈতিক দল এবং ধর্মীয় সংগঠনকে ডেকেছেন, সেটা একটি ভালো উদ্যোগ। অন্তত এই অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল এবং ধর্মীয় গোষ্ঠীর সামনে এই বিষয়টা হাজির করতে পেরেছেন যে ভাই, আমাদের ঐক্য লাগবে, ঐক্য না হলে এই দেশটার কোনোভাবেই উন্নতি হবে না এবং এই দেশটার উন্নতি করতে হলে আমাদের ঐক্যমতে পৌঁছাতে হবে, ঐক্য তৈরি করতে হবে এবং দেশের কল্যাণে কাজ করতে হবে।
এই কাজটি অন্তর্বর্তীকালীন সরকার করে যেমন ভালো কাজ করেছেন, ঠিক তেমনি এই অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার দেশের যারা স্টেক হোল্ডার দাবিদার তাদের ঘাড়ে বলটা পার করে দিতে পেরেছেন। এই অর্থে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এটা নিশ্চিত হয়েছে যে রাজনৈতিক দলগুলি, রাজনৈতিক সংগঠনগুলির ভেতর যদি ঐক্য না থাকে, তাদের মধ্যে যদি সবসময় সরকারকে জবাব দাও, জবাবদিহি করো, জবাবদিহি করতে হবে, এই টেন্ডেন্সিটাই থাকার কাজ করে কেবলই, তাহলে এই সরকার কোনো কিছুই করতে পারবে না। কারণ এক দল বলবে আমি নির্বাচন চাই, আরেক দল বলবে সংস্কার চাই। এখন যে খেলাটা চলছে সেই খেলাটা চলছে জাস্ট এর ভেতর, যে কেউ বলে নির্বাচন চাই, কেউ বলে সংস্কার চাই। এই সংস্কার চাওয়ার দলগুলির সাথে নির্বাচন দল চাওয়া দলগুলি একমত হতে পারছে না জন্যই আমাদের ঐক্যে বেসুর পাচ্ছে। ধন্যবাদ অন্তর্বর্তীকালীন সরকারকে। অন্তত অন্তর্বর্তীকালীন সরকার সকলকে ডেকে ঐক্যের কথাটা সবার কানে পৌঁছে দিতে পেরেছেন। এখন রাজনৈতিক দল এবং সংগঠনগুলির উচিত হবে যে তারা কোন কোন বিষয়ে ঐক্য করবেন এবং কতদূর পর্যন্ত এই ঐক্যটাকে তারা ধরে রাখবেন সে বিষয়টা নিশ্চিত করা এবং সেই বিষয়টা রাজনৈতিক দল এবং সংগঠনের কর্মীদের মধ্যে বিস্তার ঘটানো, যে আমরা ন্যূনতম এই বিষয়ে ঐক্যগুলি চাচ্ছি। আমাদের রাজনৈতিক দলগুলির যখন কখনো বিপদে পড়ে যায় তখন তারা সরকারের কাছে ধর্ণা দেয়, সরকারকে জবাবদিহি করতে বলে, সরকার এটা করলো না, ওটা করলো না, সরকার এটা করতে পারতো, এটা করলো করলো না কেন, এ সকল ইত্যকার প্রশ্ন উত্থাপন করে। কিন্তু আমরা ভুলে যাচ্ছি যে এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার কিন্তু আর সব আগের মতো, আগের যে সরকারগুলি ছিল সেই সরকারের মতো সরকার না। এই অন্তর্বর্তীকালীন সরকার সরকারের দায়িত্ব গ্রহণ করেছে সকল রাজনৈতিক দল এবং সংগঠনগুলির ঐক্যমতের ভিত্তিতেই। সুতরাং এই রাজনৈতিক দল এবং অঙ্গ সংগঠনগুলি যেমন সরকারের সাথে তাদের দেনা পাওনা নিয়ে দর কষাকষি করবেন, ঠিক তেমনিভাবে এই সরকারকে সর্বতোভাবে সহ সহায়তা করবেন তাদের কাজগুলি করবার জন্য। সেইটা যদি না ঘটে তাহলে আমরা যতই চিৎকার করি ঐক্য চাই, ঐক্য চাই, তাহলে ঐক্য হবে না।
ফরহাদ মজহার রাষ্ট্র নিয়ে অনেক কথা বলেন। আমরা যারা সংবিধান বলছি, উনি ওনার ভাষায় উনি বলছেন যে রাষ্ট্র পুনর্গঠন করতে হবে বা রাষ্ট্র নির্মাণ করতে হবে। তফাৎটা এখানে এসে দাঁড়াচ্ছে। এখন এই ফরহাদ মজহার যখন ধর্মীয় গোষ্ঠীর সাথে যেয়ে ডায়লগে বসলেন সরকারের সাথে, তখন আমরা হৈ হৈ রই রই শুরু করলাম, ফরহাদ মজহারের ধর্ম কী, কোন ধর্মের প্রতিনিধি হিসাবে তিনি গেলেন। আমরা কিন্তু কেউ তাকে এভাবে নিতে পারলাম না যে এই মানুষটা ভুল বলুক শুদ্ধ বলুক, রাষ্ট্র নিয়ে ভাবছে এবং রাষ্ট্র নিয়ে কথা বলছে। সুতরাং এই বিষয়গুলো আমাদের জনগণের এবং আমাদের রাজনৈতিক দল এবং রাজনৈতিক সংগঠনের মাথায় রাখতে হবে। এমনও তো থাকতে পারে যে কিছু মানুষ নীরবে নিভৃতে রাষ্ট্রটাকে কীভাবে নির্মাণ করবেন সেটা নিয়ে কাজ করে যাচ্ছে। যেমন লোকাল মানে স্থানীয় সরকার নিয়ে তোফায়েল আহমেদ সাহেব যে কাজগুলি দীর্ঘদিন যাবৎ করে যাচ্ছেন, সে কাজগুলি কিন্তু দরকার হবে যদি আপনারা স্থায়ী শাসনের জায়গায় স্থানীয় সরকারের চিন্তা করেন। যাক, কথা সেটা না, কথা হলো যে আমাদের ঐক্য লাগবে, ঐক্য আমাদের জরুরি। ঐক্য না থাকলে নিজেদের ভিতর যদি মারামারি, গণ্ডগোল, কেওয়াজ, মনোমালিন্য লেগে থাকে, তাহলে বহু শত্রু আমাদের উপর আক্রমণ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। সুতরাং ঐক্য লাগবেই। ঐক্যের আহ্বান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার করেছেন। আমাদের রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল এবং জনগণের সব সবারই ভাবা দরকার আমরা কোন কোন বিষয়ে ঐক্য করব, কতদূর আমাদের এই ঐক্যকে আমরা ধরে রাখব এবং এই ঐক্য থেকে আমরা কি আদায় করে নেব সরকারের কাছ থেকে বা রাষ্ট্রের কাছ থেকে, সেই জিনিসটা আমাদের নিশ্চিত হতেই হবে। এছাড়া আমাদের ঐক্য কোনোভাবেই ঐক্য হবে না, জাতীয় ঐক্য তো দূর কি বাত।